ইতিহাস সৃষ্টি করলেন দীপা কর্মকার। দেখিয়ে দিলেন মনের মধ্যে অদম্য জেদ থাকলে ছিনিয়ে আনা যায় সাফল্য। দেখালেন সব প্রতিকূলতাকে জয় করে কিভাবে মাথায় তোলা যায় জয়ের শিরোপা। দেখালেন এভাবেও ফিরে আসা যায়। এশিয়ান সিনিয়র জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে মহিলাদের বিভাগে সোনা জিতলেন তিনি। প্রথম ভারতীয় অ্যাথলেট হিসেবে এই প্রতিযোগিতায় নয়া কীর্তি স্থাপন করলেন দীপা। দীপার এই সাফল্যে গর্বিত বাঙালিরা, গর্বিত ভারত। দীপা দেখালেন চোট আঘাত নির্বাসনের অন্ধকারে পথ পেরিয়েও ছিনিয়ে আনা যায় সাফল্য। অলিম্পিকের দলের সুযোগ পাননি দীপা কর্মকার, কিন্তু অলিম্পিক্সের আগে জিমন্যাস্টিকে ইতিহাস গড়লেন তিনি। এশিয়ান চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন এই প্রথম ভারতীয় মহিলা হিসেবে। দু হাজার ষোলো সালের এশিয়ান চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জিতেছিলেন দীপা। এর মাঝেই ডোপ টেস্টে দোষী প্রমাণিত হয়, শাস্তি পেতে হয়েছিল দীপাকে। তাকে একুশ মাসের জন্য নির্বাসন দেওয়া হয়েছিল। দীপা কর্মকার উনিশশো তিরানব্বই সালে ত্রিপুরার আগরতলায় জন্মগ্রহণ করে। দু হাজার সতেরো সালে ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার পান তিনি। এবার এশিয়া।